আসসালামু আলাইকুম, eid মুবারক সবাইকে এবং সাথে জানাই শুভ নববর্ষ। এবারের ঈদটা ছিল বাঙালির জন্য এক অন্যরকম আনন্দের। একে তো eid, তার সাথে আবার নববর্ষের আনন্দ উচ্ছ্বাস, সেই একটা ব্যাপার ছিল এবার। সারা পৃথিবীতে eid শুরু হয় ঈদের দিন সকাল থেকেই, আর আমাদের eid শুরু হয়ে যেত ঈদের চাঁদ দেখার পর থেকেই। ইফতার শেষ করতে করতেই বন্ধুদের সাথে প্ল্যান করা হয়ে যেত কখন বের হব আমরা লাস্ট মোমেন্টের শপিং করতে। বন্ধুদের নিয়ে ঘোরাঘুরি সেই একটা ব্যাপার ছিল। আর হ্যাঁ, আমরা যখন ছোট ছিলাম তখনকার ঈদটা ছিল একটু আলাদা। তখন চাঁদ রাত মানেই সমস্ত ঢাকা শহর চলে আসতো নিউ মার্কেট এরিয়ায়। ঈদের ঘোরাঘুরি আর শপিং মানেই ছিল নিউ মার্কেট, গাউসিয়া, ঢাকা কলেজের উল্টো পাশের মার্কেট আর এলিফ্যান্ট রোড। মেয়েদের কেনাকাটা তো ছিলই গাউসিয়াতে। ঢাকা কলেজের উল্টো পাশের মার্কেটে ঘোরাঘুরি শেষ করে একটু রাত করে আমরা আসতাম এলিফ্যান্ট রোডে। মানুষ গিজ গিজ করতো তখন এখানে। সবারই টার্গেট ছিল তখন একটাই, পছন্দের জুতাটা দামাদামি করে কেনা। অবশ্য মাঝে করোনার সময়টা একটু অন্যরকম গিয়েছে। আমার মনে পড়ে আমি কি একটা কাজে দুই হাজার বিশের ঈদ উল ফিতরের চাঁদ রাতে এলিফ্যান্ট রোডে গিয়েছিলাম। সেদিন এলিফ্যান্ট রোডে একটা মানুষও ছিল না, চারদিকে ছিল শুনশান নীরবতা। কোনো মানুষের অস্তিত্ব সেদিন আমি এ রাস্তায় পাইনি। কি একটা কষ্টের স্মৃতি, তাই না? যাক সে কথা, আবার আসি ঈদের কথায়।
ঈদের দিনটা শুরু হয় সকাল সকাল সেমাই খেয়ে নামাজে গিয়ে।
নামাজ শেষে কোলাকুলি, বাসায় ফিরে ঈদের সালামি আদান প্রদান করা, পুরোটাই অনেক আনন্দের। মিস করি ওই বন্ধুদেরও যারা ঈদের ছুটিতে ছুটে গিয়েছে আপনজনের টানে গ্রামের বাড়িতে। তবে এবার ঢাকা হয়নি তেমন ফাঁকা। এখন মনে হয় বেশিরভাগ মানুষের স্বপ্নগুলোই ঢাকা কেন্দ্রিক, তাই স্বপ্নগুলো আর বাড়ি যায় না, রয়ে যায় ঢাকাতেই। এবার আসি eid আর বৈশাখী আনন্দের আয়োজনের কথায়। eid আর বৈশাখী আয়োজনে মানুষ এখন অনেক জায়গায় যায় ঘুরতে। সংসদ ভবন, চন্দ্রিমা উদ্যান, টিএসসি, তিনশো ফিট, একশো ফিট, এসব জায়গায় অনেক ধরনের রিসোর্ট আর অ্যামিউজমেন্ট পার্কগুলো গড়ে উঠেছে। সত্যিই তারা সুন্দর আয়োজন করে রাখে আমাদের জন্য। আমার তো বেশি ভালো লাগে বাচ্চাদের আনন্দ দেখে। সব মিলে এবার আমরা অনেক আনন্দ করেছি eid আর বৈশাখে। তাই শেষে আবারও সবাইকে eid মোবারক ও শুভ নববর্ষ। ভালো থাকুক সবাই, ভালো থাকুক আমার প্রাণের ঢাকা, ভালো থাকুক বাংলাদেশ।